এই গরমে মেকআপকে টিকিয়ে রাখা বিশাল বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায়। সেই জন্য তোমাদের কাছে আজকে একটা টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি, যেখানে মেকআপ ঘাম দিলেও কেকি হবে না, গলে গলে পড়ে যাবে না। আর এখানে আমার মুখে দেখো কতটা ঘাম দিয়েছে। আর এই ভিডিওটা করেছি পুরো অনুষ্ঠান শেষ হওয়ার পরে, তাই ঝটপট দেখে নাও কি কি আমি ব্যবহার করেছি। নমস্কার বন্ধুরা, আমি পায়েল। যারা যারা আজকে আমার ভিডিও নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা যারা এখনো সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই গরমে মেকআপ শুরু করার আগে পনেরো মিনিট আমরা যদি বরফ ঘষি মুখে তাহলে খুব ভালো হয় আর মেকআপটা অনেক লং লাস্টিং হয়। বরফ ডিরেক্ট মুখে ঘষবো না, কোনো টাওয়াল বা কাপড়ের মধ্যে নিয়ে বরফটা ঘষবো। প্রথমে আমি রিকোডের ম্যাটিফাইং একটা স্প্রে স্প্রে করে নিয়েছিলাম, যেটা আমি স্কিপ করে গেছি। তারপরে রিকোডের গোট মিল্ক ময়েশ্চারাইজারটা ব্যবহার করেছি। তবে যাদের অয়েলি স্কিন বা প্রচুর পরিমাণে ঘাম দেয় তারা যে কোনো জেল বেস ময়েশ্চারাইজার ইউজ করো। এবার প্রাইমার হিসেবে আমি এখানে ইউজ করেছি রিকোডের গ্রিপ প্রাইমার। ময়েশ্চারাইজার আর গ্রিপ প্রাইমার যখন ইউজ করেছি মাঝখানে একটু টাইম দিয়েছিলাম স্কিনের ভিতরে যাতে একটু ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে আমি রিকোডের ম্যাটিফাইং স্প্রেটা আবারও ইউজ করলাম। এরপরে আমার স্কিনকে কারেক্ট করে নিলাম ক্রাইলনের ডি জে টু দিয়ে। এবার বেসটা করে নিচ্ছি ক্রাইলনের ডি সিক্সটি ফোর দিয়ে। গোটা মুখে আঙুলের সাহায্যে এরকম ড্যাব ড্যাব করে লাগিয়ে একটা ব্লেন্ডিং ব্রাশ দিয়ে প্রথমে ড্যাব ড্যাব মোশনে স্কিনের মধ্যে লাগিয়ে নিলাম। তারপরে একটা বিউটি ব্লেন্ডার আবারও একটু ড্যাব ড্যাব করে নিলাম।
দিয়ে গরম
গরমে প্রথমে একটু ব্রাশ ইউজ করবে, তারপরে ওয়েট বিউটি ব্লেন্ডার ব্যবহার করবে। এরপরে আমি আরসিএম এ পাউডার লাগিয়েছি, তবে তোমরা যে কোনো ওয়াটারপ্রুফ পাউডার এখানে লাগাবে। আবারও আমি এখানে ম্যাটিফাইং স্প্রেটা ইউজ করে নিলাম। এবার দেখতে পাচ্ছ আমি শাড়ি জুয়েলারি সব পরে রেডি একদম হয়ে গেলাম।
এলাম।
এবার ইনসাইট কোম্পানির একটা লিপস্টিক আমি এখানে লাগিয়ে নিলাম। আর এখানে আমি পিএসসির লেন্সটা ব্যবহার করেছি। আমার চোখে যেহেতু পাওয়ার আছে আমি সবসময় পাওয়ার দেয়া লেন্স ব্যবহার করি, তবে এখানে আমি পাওয়ার দেয়া লেন্স ব্যবহার করিনি, এটা পিএসসির নর্মাল লেন্স।
আমার
তাই এই প্রথম আমি নাইকা থেকে পিএসসির এই লেন্সটা ব্যবহার করলাম, কিন্তু পুরো সাজার পরে আমার যেন মনে হচ্ছিল এই লেন্সের কালারটা আমার সাজের সঙ্গে মানাচ্ছে না বা আমাকে মানাচ্ছে না।
তাই
তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি যে কালারটা দেখে কিনেছিলাম সেটা থেকে এটা একদমই বিপরীত। যাই হোক, তখন কিছু করার ছিল না, এটাই আমি পরেছিলাম। পুরো সাজটা সাজার পর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আশা করি ভিডিওতে যে টিপসগুলো দিলাম এই গরমে কিভাবে মেকআপ করবে তোমাদের কিন্তু অনেক হেল্পফুল হবে। যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে কমেন্ট সেকশনে অবশ্যই জিজ্ঞেস করতে পারো।
আর
এই ভিডিওতে তোমাদের জন্য অনেক টিপস দিলাম, সেটাও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। তোমরা যারা আমাকে ফলো করছো তারা অবশ্যই জানো আমি skin care, hair care, makeup, sari draping সব রকম ভিডিও নিয়ে আসি। নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না।
সবশেষে
সবশেষে তোমাদেরকে বারবার বলছি, প্রত্যেকটা স্টেপ করার পরে কয়েক সেকেন্ড অ্যাবজর্ব করার সময় দেবে, তারপরে নেক্সট স্টেপে যাবে।